আজকে দেখাবো আপনাদের মুসুর ডালের বেসন দিয়ে কাতলা মাছ ভাজা ঠাকুর বাড়ির স্টাইলে, যেটা খেতে যেমন ছিল সুস্বাদু তেমনই হয়েছিল মুচমুচে। কাতলা মাছের কিছু পেটি আমি নিয়ে নিয়েছি এখানে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এগুলোকে। আপনারা পারলে কাতলা মাছের পেটিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে ফার্স্টে নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ, এবার লঙ্কার গুঁড়ো একটু সামান্য, তারপর গোলমরিচের গুঁড়ো, হাফ কেটে রাখা লেবু দিয়ে দিলাম এর মধ্যে। এবার পেঁয়াজ বাটা, পেঁয়াজ আদা রসুন একসাথে বেটে রাখা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা অল্প পরিমাণেই দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেবেন। বেশ ভালো করে মাখাবেন যাতে দইয়ের কোনো দানা দানা ব্যাপারটা না থাকে। এবার সব কিছু ভালো করে মাখিয়ে এটা চেষ্টা করবেন আধা ঘন্টা মতো ফ্রিজে ঢুকিয়ে রেখে দেওয়ার জন্য। যতক্ষণ মাছটা ফ্রিজে আছে আমি সেই সময়ে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিলাম, জাস্ট একটু ড্রাই রোস্ট করে নিলাম। এবার এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে সেটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে যাতে একদম বেসনের মতো হয়ে যায়। এবার মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে ভালো করে আর একবার মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে মশলাগুলো ভালো করে লেগে থাকে। এবার মাছগুলোকে ওই বেসনের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নিতে হবে, এপাশ ওপাশ ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার মাছগুলো ভালো করে কোট করা হয়ে গেলে দুপাশটা এবার তেল গরম করলে তেল ভালো মতো গরম করতে হবে, সেই তেলের মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দিতে হবে। আর আপনারা গ্যাসটা একটুখানি সিমে দিয়ে রাখবেন যাতে মাছটা ভেতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে সব মাছগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খুব সহজেই ঠাকুর বাড়ির কাতলা মাছ ভাজা রেসিপি। এইভাবে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন, আর পারলে একটু শেয়ার করে দিন।